Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে সকলকে welcome. তো আজ হলো গ্যাংটকে আমাদের প্রথম দিন সাইট সিন করবার জন্য। তো সকাল সকাল উঠে স্নান টান করে রেডি হয়ে গিয়েছি। ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে এখন পৌনে সাতটা, কারণ আমাদের বলেছে সাড়ে সাতটার মধ্যেই হচ্ছে আমাদের গাড়ি চলে আসবে। তো যার জন্য একদম রেডি হয়ে নিচে চলে যাচ্ছি। আমরা breakfast করে নিচে থেকে চলে যাব। আর ব্রেকফাস্টে ছিল বাঙালির পছন্দের লুচি আর হচ্ছে আলুর একটা তরকারি। লুচিগুলো বেশ সফট ছিল, আলু তরকারিটা বেশ টেস্টি ছিল। তো সকালের ব্রেকফাস্টটা আমরা এই লুচি তরকারি দিয়ে সেরে নিয়েছি। তারপর এবার চলে যাব গাড়ির জন্য। গাড়ির নাম্বারও আমাদেরকে দিয়ে দিয়েছে। তো গাড়ির নাম্বার সেই হিসেবে আমাদের এখন ট্যাক্সিতে উঠতে হবে। তো তার জন্য এখন যাচ্ছি ওপরের দিকে ট্যাক্সির জন্য। আমাদের টাইম দিয়েছে পৌনে আটটার মধ্যেই ছাড়বে, দেখা যায় এখন টাইম টু টাইম আসে কি না। তো এখানে দেখো অনেকেই দাঁড়িয়ে রয়েছে, অনেক ট্যাক্সিও চলে এসেছে। তো এই যে সামনে যে গাড়িটা দেখছো সেটাই আমাদের ছিল। তো পৌনে আটটার মধ্যে গাড়ি চলে এসেছে। তো সেই ট্যাক্সি করে এখন আরেকটা জায়গায় যাব, সেখান থেকে আমাদের শেয়ার কার রয়েছে, শেয়ার কার করে যেতে হবে। আর এখানে দেখো হচ্ছে অক্সিজেন, তারপর পপকর্ন, তারপরে কর্পূর এসব বিক্রি হচ্ছিল। তো আমরা শেয়ার কার করে চলে যাচ্ছি। এবার হচ্ছে আমাদের যে ডেস্টিনেশন রয়েছে, যেগুলো জায়গায় আজকে সাইট সিন করবার রয়েছে সেগুলোতে। তো আমাদের আজকে রয়েছে নাথুলাতে। প্রথমে আমরা নাথুলাতেই যাব, নাথুলা বাইপাস, চায়না বর্ডার সেখানে। তো তার আগে এখানে একটা জায়গায় দাঁড়িয়েছিল, সেখানে সুন্দর ভিউ ছিল। শেয়ার গাড়িতে যারা ছিল তারা হচ্ছে চাটা এসব খেয়েছে, আমরা চাটা কিছু খাইনি যেহেতু breakfast করেই বেরিয়েছিলাম। তো তারপর আর একটা জায়গায় এখন যাচ্ছি, সেখান থেকে breakfast করবে বাকিরা। তো আমরাও সেখানে দাঁড়াবো, breakfast করে নিয়ে তারপর হচ্ছে একদম যাব আমরা প্রথমে নাথুলা বাইপাস। আরও দু একটা জায়গায় যাওয়ার রয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তারপরে চলেও এসে একটা লোকাল যে ছোট ছোট দোকানগুলো রয়েছে বা রেস্টুরেন্ট যেটাই বলো সেখানে। তো আমরা এই ছোট একটা দোকানে ঢুকেছি, সেখান থেকে হচ্ছে বাকিরা যা breakfast করে সেই সব করেছে। আমরা দুজন যেহেতু breakfast করেই বেরিয়েছিলাম, যার জন্য শুধুমাত্র আমরা চা নিয়েছি। আর এসব প্রত্যেকটা দোকানে যা লক্ষ্য করলাম, জ্যাকেট, টুপি এসব সবই পাওয়া যাচ্ছিলো, ঠান্ডার যা জিনিসপত্র সবই পাওয়া যাচ্ছিলো। তো যাই হোক, খুব একটা যে ঠান্ডা রয়েছে তেমনটা নয়। তো আমি জাস্ট একটা শার্ট পরেছিলাম, তো তাতে আমার হয়ে গিয়েছে। আমি সেরকম কিছু পরিও নি, শুধু একটা হালকা সোয়েটারের মতো ক্যারি করেছিলাম, বাট সেটাও আমার দরকার পড়েনি। আর অপূর্ব দৃশ্য দেখতে দেখতে আমরা চলে এলাম হচ্ছে একদম নাথুলা বাইপাস চায়না বর্ডারের কাছে। পাক্কা আমাদের জার্নি ছিল, আমরা গাড়িতে উঠেছিলাম পৌনে আটটার দিকে, আর আমাদের এখানে পৌঁছোতে পৌঁছোতে অনেকটা টাইম চলে গেছে, মানে ওই এগারোটার মতো তখন আমরা হচ্ছে নাথুলা বাইপাসে পৌঁছোই। এখানে দেখো প্রচুর টুরিস্টের ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল।
আর এখানে হাওয়া হচ্ছিল খুব সময়, সেরকম ঠান্ডা কিছুই ছিল না। দেখতে পাচ্ছ আমাকে, আমি জাস্ট একটা শার্টের ওপরে জাস্ট একটা স্টোল নিয়েছি, পরে আমার স্টোলটাও দরকার পড়েনি। আর এখানে অনেকেই হচ্ছে জ্যাকেট, টুপি, কোট বগেরা সবই পরেছে, বাট জানি না কেন আমাদের সেরকম পরেনি দরকার। আর এখানে ছিল মারাত্মক পরিমাণে লাইন, লাইন ধরে ধরে উপরে যেতে হচ্ছে, খুব ভিড় ছিল, অনেকটা সময় লেগেছে। আর পাহাড়ে উঠতে নিয়ে আমার এখানে প্রচণ্ড শরীরটা একটু খারাপ লাগছিলো, যেহেতু নাথুলা বাইপাস বর্ডারটা, চায়না বর্ডারটা অনেকটা উঁচুতে, যারা এসছো তারা জানো অনেকটা উঁচুতে, তো যার জন্য হচ্ছে খুব প্রচণ্ড একটু ব্রিদিং প্রবলেমও হচ্ছিলো আর মাথাটাও ঘুরছিল আমার। আর এখানে দেখো উপরে চলে এসেছে অনেক কষ্ট করে। আর এখানে ছিল চায়না বর্ডার, এখানে সবাই ওই তো মানে একদম দেখতেই পাচ্ছ এপার ওপার জাস্ট। এখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, তবুও আমি জাস্ট অল্প করে ভিডিও করেছি। আর এখানে দেখো কত পরিমাণে গাড়ি, মানে বুঝতেই পারছো যে কী পরিমাণে ভিড় ছিল সেখানে। তো ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে একটু ছবি তো ভালো মতো কোনোটাই আসছে না, কারণ প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছিলো যার জন্য, তবুও তুলেছি। আর শর্টকাট রাস্তা ধরে হচ্ছে পাহাড় থেকে আমরা নেমে এলাম। আর এখানে পাহাড়ি ফুলগুলো কি কিউট কিউট লাগছিল না। তারপর যাই হোক চলেও এসেছি আমরা। এবার নেক্সট চলে এসেছি হচ্ছে বাবা হরভজন সিংয়ের যে মন্দিরটা রয়েছে, পুরনো মন্দিরটা প্রথমে এসেছি, তারপরে আমরা নতুন মন্দিরটাতেও যাব। তো পুরনো মন্দিরে এবার যাচ্ছি ওপরে। আমি তোমাদের জন্য পুরো ভিডিও একটা ছোটো মতো একটা মন্দিরের ওপরে একটা ভিডিও তোমাদের জন্য পোস্ট করবো। এই মন্দিরের একটা হিস্ট্রিও রয়েছে যেটা আমার জানা ছিল না, সেখানে যাওয়ার পরে হচ্ছে হাজব্যান্ড আমাকে বললো। তো যাই হোক আমি তোমাদের পুরো ভিডিওটাও শেয়ার করবো। এই ভিডিওতে সম্পূর্ণ ভিডিও আমি অ্যাটাচ করলাম না, জাস্ট অল্প একটু ক্লিক মানে অল্প একটু ক্লিপ অ্যাড করেছি। তো সেখান থেকে মন্দিরে ঘুরে নিয়ে আমরা এবার চলে আসছি হচ্ছে প্রসাদ নিতে। এখানে প্রসাদ দিচ্ছিল, এখানে প্রসাদ দিচ্ছিল শুধু কিশমিশ, বাট কিশমিশটা খেতেও কিন্তু বেশ টেস্টি ছিল। তো যার জন্য আমরা এখানে নিয়েছি, বাড়ির জন্য অল্প একটু রেখে দিয়েছি যে বাড়ি থেকেও সবাইকে একটু করে দেব। এই মন্দিরটাতে ঢুকলেও পাশে যে আরেকটা মন্দির রয়েছে, এই মন্দিরে আমাদের ঢোকা হয়ে ওঠেনি। তো আমরা এখানে ওই প্রসাদ খাওয়ার পরে চলে এসেছি। এই একটা রেস্টুরেন্ট এখানে ছিল, সেই রেস্টুরেন্টে এখানে কিন্তু সেভাবে ভিডিও করা অ্যালাউ নেই, বাট আমার আমাকে যখন বললো তখন আমি অফ করে দিয়েছি। তো আমরা সেখান থেকেও শুধুমাত্র কফিটাই নিয়েছি। কফিটা বেশ হার্ড ছিল, বেশ ভালো ছিল। তো কফি খাওয়ার পর আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের নেক্সট ডেস্টিনেশন, যেটা রয়েছে হচ্ছে নতুন যে মন্দিরটা, মানে হচ্ছে বাবা হরভজন সিংয়ের যে হচ্ছে নতুন মন্দিরটা, সেই মন্দিরের জন্য সেই মন্দিরেও আমরা চলে এসেছি। এই মন্দিরেও খুব একটা যে ভিড় ছিল তেমন না, বাট হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল, তখন থেকে বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গিয়েছে।
আর এদিকে দেখো ভারতের পতাকাটা জাস্ট উঠছে, কী যে অসাধারণ লাগছিল, মানে অনেক বড় পতাকা তো, মানে দূর থেকে এতটা অসাধারণ লাগছিল মানে বলার বাইরে। তো মন্দিরেও আমরাও চলে এসেছি। মন্দিরের ভেতর থেকে আমাদেরকে এখানেও প্রসাদ দিয়েছে, এখানে প্রসাদে মুড়ি আর কিশমিশ ছিল। তো প্রসাদ নেওয়ার পর আমরা এখন যাব হচ্ছে ছোট্ট সামনে একটা গিফট শপ দেখতে পেয়েছি, সেখানে একটু ঘোরবার জন্য। আর তখন কিন্তু অলরেডি বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গিয়েছে, যার জন্য একটু ঠান্ডা ঠান্ডা ব্যাপারটাও লাগছিল। তো গিফট শপের ভেতরে এসে জিনিসের প্রচুর দাম, তো আমরা কোনো কিছুই নেইনি, জাস্ট দেখেছি জিনিসপত্র দেখে এবার আমরা চলে এসেছি। সেখানেও একটা রেস্টুরেন্ট ছিল, সেই রেস্টুরেন্টেও বাট জিনিসের দাম এই যে বললাম প্রচণ্ড হাই প্রাইস, যার জন্য আমরা কোনো কিছুই নেইনি। তো সেখান থেকে বেরিয়ে হচ্ছে এবার আমাদের যাওয়ার কথা ছিল ছাঙ্গু লেকে, বাট ছাঙ্গু লেক হয়েই কিন্তু আমরা নাথুলাতে গিয়েছিলাম, তখন কিন্তু ওয়েদারটাও খুব ভালো ছিল। বাট ফেরবার সময় ছাঙ্গু লেকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, অঝোর ধারে প্রচণ্ড বৃষ্টি পড়ছিলো, যার জন্য হচ্ছে আমরা সেখানে দাঁড়াতেও পারিনি, বেরিয়ে যে ছবি বা ভিডিও কিছু করবো সেটাও তুলতে পারিনি। জাস্ট গাড়ি থেকেই হালকা হালকা করে যে ভিডিও ক্লিপস নিয়েছি। আর এখানে দেখো এই বৃষ্টিটার মধ্যে রোপওয়ে কিন্তু তার মতো চলছেই। আমরা আমার খুব ইচ্ছে ছিল যে হচ্ছে একটুখানি রোপওয়েতে উঠবো, বাট সেটা তো আজকে আর হয়ে উঠলো না, জানি না কেমন কি প্রাইস হয়, বাট আমার ইচ্ছে ছিল যদি হয় কোনো দিন না কোনো দিন অবশ্যই উঠবো। আর এইদিকে দেখো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, গাড়িতে কিন্তু আমাদের অলরেডি ঠান্ডা হালকা হালকা করে লাগা স্টার্ট হয়ে গিয়েছে। আর এখানে প্রচুর ইয়াক ছিল, প্রচুর মানে অনেকগুলোই ছিল। তো যাই হোক, সেখান থেকে পাহাড়ের বৃষ্টি পড়া, পাহাড়ের ওয়েদার এনজয় করতে করতে এবার আমরা যাচ্ছি হচ্ছে ফিরবার জন্য। এখান থেকে ফিরতেও কিন্তু অনেকটাই সময় লাগবে, তো তার জন্য যেখানে আমরা ব্রেকফাস্টটা করেছিলাম, ব্রেকফাস্ট তো না মানে ও চা খেয়েছিলাম রাস্তায়, তো সেখানে আবার চলে এসেছি। এখানে আমাদের তখন ঘড়িতে বাজে হচ্ছে পৌনে চারটার মতো। তো আমরা বলেছিলাম চাউমিন করার জন্য, বাট চাউমিন ছিল না। তো বর নিয়েছিল ম্যাগি, আমি নিয়েছিলাম ওয়া ওয়া আর হচ্ছে মোমো। তো সেটা খেয়ে আমরা এবার যাচ্ছি হচ্ছে নিচের দিকে, মানে হোটেলের উদ্দেশ্যে। ফিরতেও অনেকটা সময় লাগবে, আর এদিকে কিন্তু একদমই নেটওয়ার্ক নেই। তো যাই হোক, এদিকে কিন্তু বৃষ্টি তার মতো পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, বাট ওয়েদারটা ভীষণই ভালো লাগছিল, মনে হচ্ছে একদম কুয়াশা ঢাকা মেঘের মধ্যে দিয়ে যেন আমরা যাচ্ছি।
বৃষ্টি ভেজা ওয়েদার ফিল করতে করতে এবার আমরা চলে যাচ্ছি হচ্ছে হোটেলের জন্য। খুব ভাবি ভেবেছিলাম যে বরফ টরফ পড়বে, বরফ তো কিছুই নেই, উল্টে আরও এই ছাঙ্গু লেকের পর থেকে যে বৃষ্টি স্টার্ট হয়েছে বৃষ্টি আর থামার নেমনি, এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছিল। আর এদিকটা আস্তে আস্তে পুরো একদম কুয়াশার মধ্যে দিয়ে, মানে পুরো মেঘের মধ্যে দিয়ে যেন আমরা চলে এসেছি। আর অনেকটাই সময় লেগেছে, আমরা পৌনে আটটার সময় উঠেছি, তোমরা প্রথমেই দেখলে। একদম হোটেলে ফিরতে ফিরতে তখন আমাদের সাতটা বেজে গেছে প্রায়, মানে পুরো দশ ঘন্টার মতো আমাদের জার্নি হয়েছে, দশ ঘন্টার ওপরেই জার্নি হয়েছে। তো সন্ধেবেলার ভিউ দেখতে দেখতে, আর এখানে দেখো প্রচুর গাড়ির লাইন, পুরো জ্যাম লেগে গিয়েছে, কারণ সব ট্যুরিস্টরাই এখন সন্ধ্যের সময় তাদের নিজেদের হোটেলে ফিরছে। তো চলেও এসেছি আমাদের হোটেল, আমাদের এখানে নামিয়ে দিয়েছিলো, প্রত্যেকে এখানে নামিয়েছে, কারণ প্রত্যেকের হোটেল কিন্তু আশেপাশেই ছিল। তো সেখান থেকে নেমেই আমি আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ শরীরটা ভীষণই খারাপ লাগছিল। আর এসে আমাদের স্ন্যাক্স দিয়ে দিয়েছে, পকোড়া আর চা। সেটা খাওয়ার পর আমরা আর বেরোইনি, একদম রাত্রিবেলা ডিনারে চলে এসেছিলাম, যেহেতু সারাদিনে সেভাবে কিছু খাওয়া হয়নি। তো আমাদের ডিনারে ছিল হচ্ছে চিকেন ছিল, মসুর ডাল ছিল, একটা ফুলকপি আলু একটা সবজি ছিল, পাঁপড় ছিল, আর আমি নিয়েছিলাম রুটি আর বর নিয়েছিল ভাত। রান্নাগুলো আগেও ভিডিওতে যেটা বলেছে এই ভিডিওতে সেম কথাই বলবো, রান্নাও কিন্তু প্রত্যেকটাই ভীষণই ভালো। আর ডিনার কমপ্লিট করে বাইরে ওয়েদার দেখতে দেখতেই তো আজকে দিনটা কমপ্লিট হয়ে গেল। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।